নমস্কার বন্ধুরা, সবাইকে স্বাগতম। আজ আমি একটা অন্য ধরনের ভিডিও করছি। এ হচ্ছে আমার ভাগ্নি, নিজের বোনের মেয়ে। ওকে নিয়ে এসেছি পার্লারে। ওর বহুদিনের শখ, ও ক্যান্সার রুগীদের জন্য চুল দান করবে। তো সে কারণেই অনেক দিন থেকে চুলগুলো ও বড় করেছে এবং আজ সেই চুলগুলো পার্লারে এসেছে কাটার জন্য। এইগুলো প্যাকেট করে কোরিয়ার করে, মানে পার্সেল করে পাঠিয়ে দেবে। ও নিজে নিজেই যোগাযোগ করেছে যে কোথায় কিভাবে পাঠাতে হবে। তো চলুন, পার্লারে এসে চুল কেটেছে।
আচ্ছা সবাই দেখো, অর্পিতা, হ্যাঁ এর নাম অর্পিতা। অর্পিতা একটা খুব ভালো কাজ করতে যাচ্ছে, যেটা আমরা সবাই পারি না বা চাইলেও পারবো না। অর্পিতার এত বড় চুল, হ্যাঁ, তো অর্পিতা এই চুলটাকে ডোনেট করবে, সেই কারণে আমার কাছে এসছে। ও সম্পূর্ণ চুলটা ডোনেট করবে। মানে এটা একটা সাহসেরও দরকার আছে, বা ভালো মনের মানুষ হলে তবেই এরকম কাজ করা যায়, সবাই পারে না। এত সুন্দর চুল সেটাকে ডোনেট করতে চাইছে অর্পিতা। আমারও খুব ভালো লাগছে ওর এই কাজের জন্যে, সত্যি খুব ভালো মনের মানুষ। আচ্ছা ওর মুখটা একটু সবাই দেখো, এ হলো অর্পিতা। অর্পিতা তুমি কিছু বলবে? বলো। না না বলো, তোমার কি কেন মনে হলো যে তুমি ডোনেট করে?
হ্যাঁ।
সবাই তো এত বড় কাজ করতে পারে না।
না, আমার মনে হলো যে আমরা কিছু মানুষ তো হয়েছি, কিছু মানুষকে সাহায্য করার জন্য, তো কাউকে হেল্প করলে তো আমাদেরই ভালো।
একদম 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 একদম,
আর এটা তো আমাদের কোনো কাজে আর লাগছে না, চুলটাকে, চুলটা তো কেটে ফেলতেই হচ্ছে।
সত্যি সত্যি। না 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 না, সেটাই, কিন্তু সবাই তো আর এত বড় সাহস পায় না।
আমার চুল দিয়ে যদি অন্য কারো মুখে হাসি ফোটে তাহলে ওটা আমার কাছে বেস্ট লাগবে।
দেখো সত্যি, খুব সত্যি তোমার কথা শুনে আমারই গায়ের কাটা লোম খাড়া হয়ে উঠছে। সত্যি তুমি এত ভালো কাজ করছো না, মানে আমি তো খুব খুব আনন্দ লাগছে আমার। ঠিক আছে চলো, টাটা।
কে ডিসকাউন্টের কথাটা বললি না? ডিসকাউন্টের কথাটা।
ও যে এত বড় মনের পরিচয় দিয়েছে, চলুন আমরা এবার জেনে নেব তার কাছে থেকে। মানে বহুদিন থেকে ও এটা ভেবে রেখেছে, আমাকেও বেশ কিছুদিন বলেছিল মাসি কি করে পাঠাবো বলো, তো কুরিয়ার করে পাঠাতে হবে, কোথায় কুরিয়ার কোথায় কি কিছুই জানতো না, আমি বলে দিলাম। আর যোগাযোগ করে ও সব কিছু কীভাবে পাঠাতে হবে, কোথায় পাঠাতে হবে সম্পূর্ণ নিজে খোঁজখবর করে এটা করেছে। এই মানসিকতা নিয়ে ও অনেক দিন থেকেই ছিল। তো প্রথমের দিকে আমাকে যখন বলেছিল আমি বিশ্বাস করিনি, তারপর ও সেটা করেই ছাড়লো, এটাই আর কি। তো চলুন জেনে নিই আমরা তার মুখ থেকে।
নমস্কার, আমি অর্পিতা মহন্ত। আমি বালুরঘাট কলেজের তৃতীয় বর্ষের ছাত্রী। আমার বাড়ি তপন থানার অন্তর্গত করদহতে। আমি আজ আমার 52 ইঞ্চি চুল ক্যান্সার পেশেন্টদের জন্য ডোনেট করেছি। আমি দেখেছি বহু মানুষ প্রত্যেক বছর ক্যান্সারে আক্রান্ত হয়।
ক্যান্সারে আক্রান্ত হওয়ার পরে তারা কেমোথেরাপি চিকিৎসা নিতে বাধ্য হয়। আমি অনেক ভিডিওতে দেখেছি কেমোথেরাপি চিকিৎসাতে অনেকেরই চুল উঠে যায়। এর ফলে আমার মতো সমবয়সী কিংবা বাচ্চাগুলো সমাজে হীনমান্যতায় ভোগে। তারা সমাজে স্বাভাবিকভাবে জীবনযাপন করতে পারে না। তাদের সৌন্দর্যের সাথে স্বাভাবিকভাবে দৈনন্দিন জীবনযাপন করতে আমার এই উদ্যোগ। মানুষের ধর্মই হচ্ছে অন্যের সাহায্য করা। আমাদের কাটা চুল দিয়ে যদি অন্যের মুখে সামান্য পরিমাণেও হাসি ফোটে, তাহলে সাহায্য করতে ক্ষতিটা কী? আমি সবাইকে আহ্বান করছি, যারা আমার মতো চুল ডোনেট করতে ইচ্ছুক বা যাদের বড় চুল রয়েছে, তারা ক্যান্সার পেশেন্টদের জন্য যেন চুল ডোনেট করে। আমি ফেসবুকে ডোনেট ও ক্যান্সার নামে একটা পেজ আছে, তাদের সাথে কথা বলি এবং তাদের সহায়তায় মাদার ট্রাস্ট মুম্বাইয়ে আছে, তাদেরকে আমি আমার চুলটা পাঠিয়ে দিই। চাইলে আপনিও আপনার চুল ডোনেট করতে পারেন। তারা আমাদের চুলগুলো নিয়ে নকল চুল বানিয়ে সেই সব ক্যান্সার পেশেন্টদের দান করে বিনামূল্যে এবং তাদের মুখে হাসি ফুটিয়ে তোলে। নমস্কার।
তার মুখের এই কথা শুনে কেমন লাগলো বন্ধুরা? তার মনের সব কিছু এবং কেন করেছে সব কিছু সে বলল। সত্যি সে মানে কি বলবো, আমাদের ঘরের মেয়ে, মানে এত সুন্দর একটা মানসিকতা, এত সুন্দর একটা মন নিয়ে মনের পরিচয় দিয়েছে। মানে আমি ভিডিও এই কারণে ছাড়লাম, হয়তো ওর দেখে আরও কিছু মানুষ এগিয়ে আসবে, ওর এই মানসিকতায় আরও কিছু মানুষও এগিয়ে আসবে, কিছু মেয়েরাও এগিয়ে আসবে। সত্যিই তো একটা কম বয়সের মেয়েরাও যদি এরকম চুল মানে ক্যান্সার আক্রান্ত রোগীর চুল না থাকে তাহলে মানে হীনমান্যতায় ভুগবে, মানসিক একটা রোগী হয়ে যাবে, এরকম ব্যাপার। ও এইসব চিন্তাভাবনা করে করেছে। সত্যি এই চিন্তাভাবনাকে খুব মানে কুর্নিশ জানাই ওকে, আর অনেক ভালোবাসা। আর কেমন লাগলো আপনাদের অবশ্যই জানাবেন, আর সম্ভব হলে অবশ্যই শেয়ার করবেন। আর আমাদের ঘরের মেয়ে অর্পিতা মহন্ত, তৃতীয় বর্ষের ছাত্রী, তার আগামী জীবন খুব ভালোভাবে কাটুক, এটাই আমরা আশা করব। খুব হাসি মুখে দেখুন চুলগুলো কেটে দিচ্ছে, মানে অনেক দিন থেকে এত বড় চুল কেটেছে যে একটা মনের মধ্যে কষ্ট ওর, কিন্তু তা নেই। খুব হাসি মুখে অনেক দিন থেকে চুলগুলোকে ও যত্ন করেছিল। অনেক বড়, অনেক বড় হয়েছিল চুলগুলো, সত্যি অসাধারণ।
মানে এত বড় চুল কাটার পরও ওর মুখে হাসি এবং হাসি মুখেও চুল কেটেছে এবং নিজেই কোরিয়ার করে পার্সেল করে পাঠিয়েছে। আমি নিজেই অবাক হয়ে যাচ্ছি, মানে এত সুন্দর মন নিয়ে ও যে এত বড় একটা কাজ করেছে, সত্যি এটা একটা খুব ভালো থেকো অর্পিতা, সবাই ওর ভালো কামনা করে। ধন্যবাদ।